বাড়াইয়া বলে আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। দোয়ারে আসিয়াছি দিন ভিখারি, একটু দয়া করে বাঁচাও মাওলা আমরা রে। ওগো দয়াল আল্লাহ কাদির গনি, দোয়ারে আসিয়াছি দিন ভিখারি, মাওলা তুমি তাড়িয়া দিলে কোথায় যাব ধাও বলে। ওগো দয়াল আল্লাহ কাদির গনি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার সুমহান বন্ধু বাবা যারে হুকুম নিয়ে মাওলা নূর হোসেন ভাইয়ের বাসায় এই মহাকালীর জমিনে আল্লাহ আগামী দিন আখিরি চাঁদ সোমবারকে সামনে রেখে আল্লাহ যে মিলাদ শরীফ আমরা পাঠ করেছি নবীর মহব্বতে, আল্লাহ দোয়া দুরূদ ইস্তেগফার পাঠ করেছি নবীর শানে ওলির শানে যে কথাগুলা বলেছি, আল্লাহ বলবে তুমি ক্ষমা করে তোমার দরবারে কবুল কর, কবুল করে হাদিয়া নজর লক্ষ কোটি গুণে বাড়ায়া উম্মতের দরদি সাফায়াতের কান্ডারি হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী নূরের কদম মুবারকে আজকের এই মাহফিলের পক্ষ থেকে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও নবীজির দুলালি মা ফাতেমার ধন ইমাম হাসাইন ইমাম হুসাইন কারবালার জমিনে যারা শাহাদত বরণ করেছে কুল্লু শহীদানদের পাকে মাজার শরীফে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। নজর পৌঁছাও জামে আম্বিয়া জামে আউলিয়া চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকতের নেসবতে যত অলি আউলিয়া পীর মাশায়েখ গাউস কুতুব অলি আবদাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আরাম করতেছে মাওলা, প্রত্যেকের আরুয়া মুবারকে এই মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের তরিকতের ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, যেই মুজাদ্দিদ তার একটা মুরিদকে রাখিয়া এই তরিকতে যারা, এই তরিকতে যারা মুরিদ হয়েছে রে মাওলা, একটা রুহানি মুরিদকে রাখিয়া জান্নাতের চৌকাটে পা রাখবে না। সেই মুজাদ্দেদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহির পাক মাজার শরীফে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। নূর নবীজির গুণে গুণী মুজাদ্দেদ আলফে সানি, দয়া করে নজর দিও তোমার আশেকের চোখের পানি। এই আজিজি পাক কদমে দেখা দিও গুরু নিদান, বহু দূরে থেকে আমরা তোমার মুর্শিদ মানি। আল্লাহ সেই মুজাদ্দেদ আলফে রহমতুল্লাহ আলাইহি ফায়েজ আমাদেরকে দান কর আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও বাংলা ভারতের লক্ষ লক্ষ মুরিদের দরদি, শতাব্দীর মহান মুজাদ্দেদ ওলি বানানোর কারিগর আল্লাহ। আল্লাহ আমার দয়াল মাসুকের মাসুকের মাসুক, আর যদি মুরিদের ব্যথায় যমুনা নদীর পারে কান্দের মাওলা, দয়াল খাজা বাবা শাহ এনায়েত রহমতুল্লাহ আলাইহি তিনার পাক মাজার শরীফ আজকের মাহফিল থেকে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। তিনার সহধর্মী তিনার সাহাবজাদা হযরত খাজা হাশিমউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মুজাম্মেল হক শাহ রহমতুল্লাহ আলাইহি, খাজা এনায়েতপুরের নুরুল আলম চোদ্দশো দুই বাংলা সালে কলকাতা যাবে বাহানা করে। মাওলা আমাদের কাছে যে সুখের মাস আশ্বিন মাস আগমন রে মাওলা, এই তিরিশে আশি লক্ষ কোটি মুরিদেরকে এতিম বানায়া সুসাগরে বাসায়া ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদীর কিনারা মুরিদের ব্যথা আজ মুরিদ মুরিদ বলে কান্দরে মাওলা। দয়াল আব্বাজান শম্ভু গঞ্জি রহমতুল্লাহ আলাইহি তিনার পাক মাজার শরীফে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। মন প্রাণ সপেছিলাম যারে ভালোবেসে সে আমার সাইরা গেল আশ্বিন মাসের শেষে।
আল্লাহ আল্লাহ তোমার সেই মহান বন্ধু আমার বাবা জান শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি পাক মাজার শরীফে নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ তিনার সদমে শান্তি মাত্রার পর শান্তির কামেলা বর্ষণ করো। আল্লাহ তামাম দুনিয়ার বর্তমান জামানার মহান মুজাদ্দিদ ফানায়ে রাসূল মুরিদের দরদি সুখ দুঃখের কান্ডারি, যে মুরিদের ব্যথায় ব্যথিত হইয়া সোনার দেহ কঙ্কাল করতেছে, আমার দয়াল পীর আলহাজ খাজা বাবা মুর্শিদপুরি আব্বাজানকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ কর আল্লাহ। মুর্শিদপুরি আম্মাজানকে হায়াত দারাজ কর মাওলা। বাবার সাহেবজাদা আলহাজ খাজা কুতুল আলম, বাবার দ্বিতীয় সাহেবজাদা যিনি বাংলা ভারত সারা বিশ্বের মুরিদের চোখের পানি সহ্য করতে পারে না মাওলা। আব্বাজান খাজা শামসুদ্দোহা আনাস মাদ্রাজ জিল্লু আলী আব্বাজানকে সুস্থ শরীরে হায়াত দারাজ করা মাওলা। আল্লাহ আমার বাবার সৈনিকদেরকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ কর আল্লাহ। খাজা শম্ভুগঞ্জি বা মুর্শিদপুর নিয়াজবতে যত আশেকান জাকেরান মুরিদান আমার জাকের ভাই বোন দুনিয়া থেকে বিদা হয়ে গেছে, বিশেষ করে মুর্শিদপুর দরবার শরীফে যত জাকের ভাই বোন দুনিয়া থেকে বিদা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের আত্মার পরে মিলাদ মাহফিলে সব পৌঁছাইয়া দাও আল্লাহ। বিশেষ করে আমার নূর হোসেন ভাই নবীকে মোহাব্বত করে আপন মুর্শিদের গোলামি করে গো মাওলা। আল্লাহ বাবা জানে হুকুম নিয়া আখিরি সাদ সোমবারকে সামনে রেখে মিলাদ মাহফিল আয়োজন করছে গো মাওলা। আল্লাহ নূর হোসেন ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন যারা অন্ধকার কবরে তাদের কবরের আযাব মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ আখিরি চাঁদ সোমবার আল্লাহ এই উপলক্ষে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ। নবীর মহব্বতে আমাদেরকে মাফ করিয়া দাও আল্লাহ। এখানে যাদেরকে লইয়া হাত বাড়াইলাম, জানি না কার জানি জনম দুঃখী মানা, আল্লাহ কার জানি বাবা না, আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগানে বানাইয়া দাও আল্লাহ। পর্দালের মা বোনদেরকে আল্লাহ তুই মাফ করিয়া দাও আল্লাহ। আজকের মাহফিলের মধ্যে আল্লাহ আমার বাবা জানের খাদেম আল্লাহ আব্দুল কাদির ভাই সহ আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে, আল্লাহ আমার বাবা জানের দল বলদেরকে তুমি দীর্ঘজীবী করিয়া দাও মাওলা। আল্লাহ এই মহাকালী জাকের ভাইদেরকে আমার বাবা আল্লাহ অত্যন্ত মহব্বত করে ভালোবাসে রে মাওলা। আল্লাহ এই সৈনিক দলদের প্রতি তুমি রাজি খুশি থাকো মাওলা। আল্লাহ নূর হোসেন ভাইয়ের মনের মাকসাদ তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ আমার ভাইকে তুমি সুস্থ শরীরে হায়াত দারাজ করো। আল্লাহ তারা বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে হায়াতে তুমি মনজিব করো। আল্লাহ জামানার মহান মুজাদ্দেদ বাবা যার মুর্শিদপুরীর গোলামি করতে পারে আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমার বাবা জানরা যারা চিনে না তুমি তাদেরকে হেদায়াত নসিব করো গো আল্লাহ। আল্লাহ এই রাষ্ট্রের ওপর কাজ রহমত নাজিল কর আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা দরবার শরীফের শান শওকত তুমি বৃদ্ধি করে দাও মাওলা। আল্লাহ সকল চক্রান্তর হাত থেকে দরবার শরীফকে হেফাজত করে মাওলা। আল্লাহ রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা দিয়ে আল্লাহ রাষ্ট্রের মর্যাদা দিয়ে আল্লাহ দরবার শরীফ ইজ্জত শান শওকত আল্লাহ তুই বৃদ্ধি করে দাও মাওলা। আল্লাহ মুর্শিদপুর পার্ক দরবার শরীফ সারা বিশ্বের উরস শরীফ উদযাপন হয় গো মাওলা। আল্লাহ এই দরবারকে তোমার নবীর মহব্বতে কবুল করো আল্লাহ। আল্লাহ আমার বাবা জানের নেতৃত্বে দরবারে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যতদিন দুনিয়াতে রাখো আল্লাহ পর মুর্শিদের গোলামি করা তৌফিক দান করো। আল্লাহ যারা অসুস্থ শেফা জেলাকা মেলা নসিব করো। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি করিয়া দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত অভাব দূর করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের কামাই রুজি রোজগার বরকত বাড়াইয়া দাও। আল্লাহ আমরা বাবা জানের প্রেমিক বানাইয়া দাও। আল্লাহ সামনে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে মাওলা। আল্লাহ আমরা দল বলে মুর্শিদপুর দরবার শরীফে যাওয়ার তৌফিক দান করো মাওলা। আল্লাহ সামনে তিরিশে আশ্বিন আসতেছে রে মাওলা। আল্লাহ আমার জাকের ভাই বোনদেরকে মুজহাব করে কাফেলা বেঁধে দরবার শরীফে যাওয়ার তৌফিক দান করি আল্লাহ। সকল বাধার হাত থেকে আমাদেরকে হেফাজত করে মাওলা। আল্লাহ নিদান কালে মৌতের দিনে আপন মুর্শিদের রাঙ্গা কদম দেখতে দেখতে আপন মুর্শিদের জবান দিয়ে কালিমা শুনতে শুনতে জবান দিয়ে পাঠ করা দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।